Thank mm -hmm. you.

যে সিদ্ধান্ত গুলা হয়েছিল সেই সিদ্ধান্ত গুলো যেটা চোদ্দ সালের কেন্দ্রীয় সরকার যে হল এই উর্মি জনজাতির বর্তমান অবশ্য চলিয়াছে সেটা এই রাজ্য সরকার গুলোর কাছে জাকৃতি দিয়েছে ঝাড় এবং পশ্চিমবঙ্গ এই বিশ্বাস এই জীবনে তাই এই কুর্মী জাতির সার্ভেসে করে ষোলো সালে সেই সার্ভে আমাদের যারা সার্ভে ফেরাই তারা হচ্ছে সিয়ানাই এই তৈরি করে যে কর্মীদের কি অবস্থা বর্তমানে আছে উর্মীরা কোন ধর্ম পালন করে কুর্মীদের মনোভর সাত কেমন হয় কর্মীদের জন্ম মৃত্যু কেমন হয় কুর্মীরা ধর্মীয় কি কি পালন করে উর্মীরা খাওয়া দাওয়া কি করে উর্মীরা তোমে মুম্বা নর্মীরা তবে ভোট কেন কুর্মীদের নাচের গঠন কেমন কুর্মীদের রাসের গঠন কেমন

অদিবাসী করার কোন অধিকার নাই সুপারিশ করতে পারেন তিনি এই রিপোর্ট করতে পারেন তাই আদিবাসী করা হয় এই সরকার কথা দিল্লি দিল্লি সরকারের একটা ডিপার্টমেন্টের নাম হচ্ছে আর যারা সার্ভে করে আপনার সারা ভারতবর্ষের জনগণে হয় এই সার্ভে আমাদের এই রিপোর্টটা পর্যালোচনা করে থাকবে যে কিছু কিছু ক্ষেত্রে বিদ্যুতি ঘটেছে সেই উপরে উনি জানতে চাইলেন যদি কোন আরো কোন মন্তব্য যদি রাজ্য সরকারের এই বিশেষ বিশেষ পয়েন্ট গুলোর উপরে থাকে তাহলে রিপোর্টটা পাঠায় দুর্ঘটনির বিষয় আমাদের পশ্চিমবঙ্গ সরকার আজ দু হাজার চব্বিশ হয়ে গেল সেই সফলভাবে কেন্দ্রীয় সরকারকে পাঠানো এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকার সেই রিপোর্ট আর কিন্তু পাঠায়নি অথচ পশ্চিমবঙ্গ সরকারের আর পিছিয়ে পালানোর কোনো রাস্তা নাই কোন রাস্তা নাই আজ না হত তাকে রিপোর্টটা তৈরি করে কিন্তু পাঠাতেই হবে রাস্তা আপনারা জানেন দক্ষিণ ভারতের সেই সাড়ে আর মানুষের যুদ্ধ হয় সেটা সুপ্রিম কোর্ট করে দিয়েছিল যে সাড়ে আর মানুষের যুদ্ধ করা তুলিবেন নাই সেই তামিলনাড়ু জনগণ জন আন্দোলন করল সেই সুপ্রিম কোর্ট বাধ্য করইনটা প্রত্যাহার প্রত্যাহার করে দিতে বাধ্য আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে হাইকোর্টে হচ্ছে সুপ্রিম কোর্টে হচ্ছে দারুণ সাধুবাদ ধন্যবাদ কিন্তু একমাত্র রাস্তা হচ্ছে লড়াই এই লড়াই যদি না করেন আপনারা দেখেছেন কিছুদিন আগে কিছু প্রাইমারি শিক্ষকতার জন্য কিছু লোক মামলা করেছিলেন তাদের মধ্যে ছজন মারা গেছে সেই মামলার আয় দিয়ে যেমন আগে জানেন তো মৃত্যু হয়ে গেছে ছজনের তাদের ঘরে নেতার ভাই করবে সব মৃত্যু হয়ে গেছে এই যারা আন্দোলনকারী আছে তারা সবাই শহীদ হয়ে যাবেন তাই আমরা শুধু কোর্টের উপরে ভরসা করে নাই কোর্টের উপরে হাইকোর্ট সুপ্রিম কোর্টের উপরে করে নাই আমরা ভরসা করছি একমাত্র আন্দোলনের পথে এটা সম্ভব হবে নতে এটা সম্ভব নয় তাই আমাদের এই বস্তু যারা যারা কথা আমাদের যারা এমএলএ এমপি আছে যারা কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই ব্রিটিশে যারা সাদা চামড়ার ব্রিটিশ ছিল বর্তমানের এমএলএ এমপি গুলা ওই কালো চামড়ার ব্রিটিশের মতো ভূমিকা গ্রহণ করে ওই সাদা চামড়ার ব্রিটিশরা যেমন ভারতবর্ষের সত্য

তারা কেউ করে নাই আপনারা জানেন এই পার্শ্ববর্তী জেলায় এবং আপনার জেলায় আছে কিন্তু দেখেছেন লোকটা কথা বলেছেন তারা আপনারা কি যখন আমাদের এই পশ্চিমবঙ্গের উপরে খুব মানে তখন আমরা তার কাছে দাবি জানাইছিলাম যে অবস্থাটা এই অবস্থায় আছে আপনারা তাই আমরা প্রশ্ন হয়েছিল আমরা এই নির্বাচনে আমরা এবং সেই প্রার্থী প্রায় দুশো বারোটার আমরা প্রার্থী কখন এবং পনেরো দিনের নোটিশে আমরা কুর্মীরা যদি এক হই তো আমরা দুশো বারোটা জন নির্মাণ করতে পারেছি দেখবেন আমরা কর্মীরা যদি এক হয় এই